সকল প্রিয় ছাত্রছাত্রীরা, eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরও একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি দশম শ্রেণীর একটি অধ্যায় বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে। প্রথমে দেখে নিচ্ছি কি দেওয়া আছে প্রশ্নটা, তারপর আমরা এটাকে সলভ করব। দেখো, এটা একটা হচ্ছে উপপাদ্য। উপপাদ্যটা কি বলা আছে যে ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর কেন্দ্র থেকে অঙ্কিত লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। তো একটা আমাদেরকে কি করে নিতে হবে, ওকেন্দ্রীয় বৃত্ত অঙ্কন করে নিতে হবে। তাহলে প্রথমে একটা ওকেন্দ্রীয় বৃত্ত অঙ্কন করে নিলাম, তারপর এবি একটা জ্যা অঙ্কন করে নিলাম, তারপর ও এ ও বি যুক্ত করলাম, ওপি যুক্ত করে নিলাম, ওপি হচ্ছে লম্ব। ও কেন্দ্রীয় বৃত্তের এবি একটি জ্যা, ওপি লম্ব। প্রমাণ করতে হবে ও বিন্দু থেকে অঙ্কিত লম্ব, ও বিন্দু থেকে অঙ্কিত লম্ব এবি জ্যাটিকে পি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছে। ও এ ও বি এবং ওপি যুক্ত করা হলো। প্রমাণ। দেখো, এখানে দুটো ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, কোনটা কোনটা বলতো? একটা হচ্ছে এওপি আর একটা বিওপি। এই দুটো আমরা ট্রায়াঙ্গেল থেকে নিচ্ছি। দেখো, তাহলে এওপি আর বিওপি থেকে পাই, দেখো ও এ ও বি সব সময় হবে, কেন? কারণ এটা হচ্ছে একটি বৃত্তেরই ব্যাস, তাহলে ও ইকুয়ালস টু ওবি হয়ে গেল। দেখো ওপিটা হচ্ছে কমন, মানে সাধারণ বাহু, দুটো ট্রায়াঙ্গেলেরই আছে। আর দেখো আমরা ওপি লম্ব ধরে নিয়েছি, তাহলে কি APO equals to BPO হবে, তাহলে angle APO equals to angle BPO 90 degree. দেখো তিনটে পেয়ে গেলাম, সাইড অ্যাঙ্গেল সাইড, এইটা একটা ক্রাইটেরিয়া কংগ্রুয়েন্ট হওয়ার জন্য, সর্বসম হওয়ার জন্য। তাহলে এস এ এস সর্বসম বৈশিষ্ট্য থেকে আমরা কি পেলাম, triangle AOB congruent to triangle BOP. তারপর এই যে আমরা কংগ্রুয়েন্ট বা সর্বসম প্রুভ করে দিলাম, তারপরে সব অনুরূপ বাহু অনুরূপ কোণগুলো ইকুয়াল হবে। দেখো এদের মধ্যে এপি ইকুয়ালস টু পিবি দুটো অনুরূপ বাহু, তাহলে দুটো ইকুয়াল করে দিলাম। যেহেতু এপি ইকুয়ালস টু পিবি হয়ে গেল, আমরা কি বলতে পারবো, পি এবি এর মধ্যবিন্দু। তাহলে কি হয়ে গেল, পি এবি এর মধ্যবিন্দু আমরা দেখিয়ে দিলাম। তাহলে এখানে মধ্যবিন্দু যখন প্রমাণ হয়ে গেল, তখনই আমরা কি বলতে পারবো যে ওপি লম্ব এবি কে পি বিন্দুতে সমদ্বিখণ্ডিত করছে, ব্যাস নয়। তাহলে আমরা কি প্রুভ করে দিলাম, ব্যাস নয় এরূপ কোনো জ্যা ওপি থেকে ও বিন্দু থেকে অঙ্কিত ওপি লম্ব এবিটাকে সমদ্বিখণ্ডিত করছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। বৃত্ত সম্পর্কিত উপপাদ্য থেকে কোনো যদি উপপাদ্য বা এক্সট্রা উপপাদ্যে তোমাদের সমস্যা থাকে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটির সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। এছাড়াও এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবে। ধন্যবাদ।